এইভাবে একবার ময়দা ও চিনি ছাড়া এরকম সুন্দর ছোট মিনি কেক কত সহজভাবে বানানো যায়, পুরো ভিডিওটি দেখতে থাকুন। সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে এটি খুব চটজলদি বানিয়ে ফেলতে পারেন। এগুলো খেতে ভীষণই টেস্টি হয়। হ্যালো ফ্রেন্ডস, Mother Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপ্পাম প্যানে কিভাবে ছোট ছোট মিনি কেক তৈরি করা যায়। তো চলুন দেখতে থাকুন। আর এই কেকগুলো দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। দেখুন কত সুন্দর কালার এসেছে আর একদম নরম তুলতুলে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আমি এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কাপ গুড়, একটা মেজারিং কাপের হাফ কাপ গুড়। এই গুড়টা এখানে দিয়ে দিলাম। আর নিয়ে নিলাম 1/4 কাপ রিফাইন্ড অয়েল, এই রিফাইন্ড অয়েলটাও দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই, এই টক দইটাও এখানে দিয়ে দিলাম। আমি টক দইয়ের জলটা একটু ঝরিয়ে রেখেছি। দিয়ে এই হুইক্সের সাহায্যে পুরোটা ভালো করে মিশিয়ে নেব। গুড়টা যতক্ষণ না পর্যন্ত গলে একদম মসৃণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ফেটিয়ে নেব। গুড়, দই আর রিফাইন্ড তেল দিয়ে খুব সুন্দর স্মুথভাবে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি আমি 1 কাপ মেজারিং কাপের আটা নিয়ে নিয়েছি। আটাটা আমি আগেই চেলে নিয়েছি, এই আটাটা এখানে দিয়ে দেবো। আটাটা দিয়ে এবার আমি ভালো করে ওই মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতন দুধ। এই দুধটা আমি একদম নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছি। এখানে কিন্তু ঠান্ডা বা গরম দুধ নেওয়া যাবে না, নর্মাল দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হবে না। দুধটা দিয়ে এবার আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুটা দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশাতে থাকবো। এটি সন্ধ্যাবেলা চায়ের সাথে দারুণই লাগে। ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন কতটা থকথকে আছে। এখানে আমি আবারও অল্প একটু দুধ দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। সব ভালো করে মিশিয়ে নিলাম। এই ব্যাটারটা এখনও অনেকটা ভারী আছে। এবার এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা, আর দিয়ে দেবো 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স। এখানে 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু দুধ। দিয়ে এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন কতটা ভারী ভারী থকথকে ব্যাটারটা তৈরি করেছি। খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। এখানে আমি একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, নিয়ে এখানে প্রত্যেকটাতে তেল ব্রাশ করে নেব। আপনাদের কাছে আপ্পাম প্যান না থাকলে ছোট ছোট বাটিতেও করতে পারেন, কাপ বা বাটিতেও করতে পারেন। প্রত্যেকটাতে খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিলাম। এবার এখান থেকে এক চামচ করে নিয়ে আমি আপ্পাম প্যানে দিয়ে দেবো। সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব। আমি কিন্তু পুরোটাই ভর্তি করে দিইনি, কেন এগুলো একটু ফুলে উঠবে। এবার দেখুন কেকটা বেক করার জন্য আমি গ্যাসে আগের থেকেই একটা রুটির চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি হাই ফ্লেমে রেখে। এবার এই প্যানটা আমি আপ্পাম প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে উপর থেকে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি 10 মিনিট বেক করে নেব। দেখুন আমি এবার ঢাকাটা খুলে এখানে একটা করে চেরি দিয়ে দেবো। দেখতে সুন্দর লাগার জন্য আমি একটা করে চেরি দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা ঢেকে দিলাম। 10-15 মিনিট বেক করে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব কি দারুণ হয়েছে, কত সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন হাতে লাগছে না, তার মানে খুব সুন্দর বেক হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এগুলোকে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। উল্টো পিঠটা দেখুন কত সুন্দর কালার এসেছে, খুব সুন্দর তৈরি হয়ে গেছে। তো এগুলোকে আমি এর মধ্যে রাখবো না, এগুলো আমি সাথে সাথে উঠিয়ে নেব। এগুলোকে আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম, নিয়ে এবার এগুলোকে এখান থেকে উঠিয়ে নেব। এর মধ্যে রাখলে শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি দারুণ, খুব সুন্দর আপ্পামের মতন ছোট মিনি কেক তৈরি হয়ে গেল। সবগুলো এইভাবে উঠিয়ে নেব। দেখুন প্রত্যেকটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। সবগুলো উঠিয়ে নিলাম। আটা আর গুড় দিয়ে কত হেলদি টিফিন রেসিপি তৈরি করে নিলাম। সামনে পিছনে কালারটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে আপ্পাম প্যানে তৈরি করে নিলাম। এটি সন্ধ্যাবেলা চায়ের সাথে দারুণ লাগে। তো এইভাবে বানিয়ে ফেলুন। দেখুন কতকগুলো এমনি বানিয়েছি আর কতকগুলো চেরি দিয়ে বানিয়েছি। আপনারা এর মধ্যে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। তো এইভাবে একবার সন্ধ্যাবেলা চায়ের সাথে হেলদি মিনি কেক তৈরি করে ফেলুন।